মঞ্চে আলো, মুখে হাসি, কিন্তু চোখের নিচে জমে আছে ক্ষোভের ছায়া।
آمریکایی، دولت‌های آمریکا از قدرت
যখন একজন বলছেন শান্তি চাই, তখন আরেকজন শুনছেন কেবল হুমকি। ঠিক এমনই এক বৈরী দৃশ্যের জন্ম দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
به مسئولان آمریکایی، دولت‌های آمریکا قدرت.
বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে জানা যায়, ট্রাম্প এবার উপসাগরীয় অঞ্চলে সফরে এসে শুক্রবার সংযুক্ত আরব আমিরাত ত্যাগের পর এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। সেখানে তিনি বলেন, ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে মার্কিন প্রস্তাবের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, নইলে খারাপ কিছু ঘটবে।
ایشون
এই মন্তব্য শোনা মাত্রই খামেনিও যেন আগুনে ঢাললেন ঘি।
و مسئولان آمریکایی، دولت‌های آمریکا از قدرت
ট্রাম্প সফরে এসে শান্তির কথা বলে মিথ্যা বলছেন উল্লেখ করে খামেনি বলেন, এই মন্তব্য বক্তা ও আমেরিকান জনগণের জন্য লজ্জার।
آمریکایی، دولت‌های آمریکا از قدرت استفاده کردن برای
ট্রাম্প মুখে বলেন শান্তির কথা, অথচ তার আমেরিকায় গাজার শিশুদের হত্যা করতে ইসরায়েলকে পাঠায় দশ টন বোমা।
برای جنگندن در
তার মতে ট্রাম্পের মুখে মধু থাকলেও মনে রয়েছে বিষ।
It would not have been very inviting.
এমনকি এসব কথাকে তিনি উত্তর দেওয়ার মতো যোগ্য নয় বলেও আখ্যা দেন।
When you look at the sanctions,
پس حتما باید.
তিনি তেহরানের একটি মসজিদে বলেন, এই অঞ্চলের দুর্নীতি ও যুদ্ধের মূল কারণ হল ইসরায়েল। তিনি ইসরায়েলকে ক্যান্সারের মতো ভয়াবহ আখ্যা দিয়ে বলেন, একদিন এই দানব নিশ্চিহ্ন হবে ইনশাল্লাহ।
Walton Switch, stylish and elegant.
এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও চুপ করে থাকেননি।
اینا نمی‌تونن راه ما رو ببندن. ما راه با نیروهامون، با انسانهامون، با اتکاء بر مردم خودمون و با داشتن یه نقشه مشخص.
তিনি বলেন, একজন যদি একই সঙ্গে শান্তির কথা বলেন আবার হুমকিও দেন, তাহলে মানুষ কোনটা বিশ্বাস করবে? ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা চালিয়ে যাবে, তবে ইরান ভয় পায় না, তারা যুদ্ধ চায় না, তাই মাথা নত করেও বাঁচেও না।
اینا نمی‌تونن راه ما رو ببندن.
এমনকি ইরান তার বৈধ অধিকার থেকেও পিছপা হবে না বলে জানান পেজেশকিয়ান।
ما راه پیدا می‌کنیم.
এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র নাকি ইরানকে কিছু প্রস্তাব দিয়েছে, কিন্তু ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সরাসরি তা অস্বীকার করেন।
Ten years and much longer than that. It would not have been. These were very fighting. Uh, when you look at the sanctions, these were.
এক্সে দেয়া এক পোস্টে তিনি লেখেন, তেহরান কোনো প্রস্তাবই পায়নি। সাম্প্রতিক সময়ে ওমানে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যকার চতুর্থ দফা আলোচনা শেষ হয়েছে, তবে পরবর্তী বৈঠক কবে হবে তা এখনও অনিশ্চিত। আরাকচির মতে, ইরান শান্তিপূর্ণভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার কখনোই ছাড়বে না, আর যুক্তরাষ্ট্রের ঘন ঘন অবস্থান বদলের কারণেই আলোচনার পথ দীর্ঘ হচ্ছে, যা একেবারেই অগ্রহণযোগ্য।
نشدن. خب در این شرایط.
Howlader Shamim, R T V.